আহারে, হাতিয়ার মানুষরা কত বড় ভাগ্যবান! আজকে হাফেজ আজিজুল রিমন আজকে ওই এলাকার মধ্যে আজকে কত ইজ্জতওয়ালা, কত সম্মানওয়ালা, তারে অনেক মহাব্বত করে, যে মাদ্রাসা দিছে তারা মহাব্বত করে, এলাকার মানুষ মহব্বত করে, আলেমরা মহব্বত করে। ওই ছেলেটা কোন গ্রামের? ওই ছেলেটা হাতিয়ার, ঠিক কিনা বলেন? আপনারা আশ্চর্য হয়ে যাবেন, তার এই সম্মান দেখে আমি অনেক খুশি হয়েছি। আমি হায়রে হাতিয়ার মানুষ ধন্য। বাবা, এই খাসের হাট আপনাদের এই গ্রামের মধ্যে অনেক হাফেজে কোরআন আছে, অনেক আলেম আছে, অনেক ভালো ভালো জায়গায় খেদমত করে, এটা আপনাদের এলাকার জন্য অনেক বড় নিয়ামত, ঠিক কিনা বলেন? আপনারা শুনলে খুশি হবেন। এখন আজিজুল আছে নাকি? ওই যে রিমন চিনেন? নাম কি? আজিজুর রহমান রিমন, চিনেন কিনা সবাই? আমি গত এই বারো তারিখে, আমি গত দশ তারিখে ফেনী গেছি। আপনাদের এই মাহফিলের উসুলায় ওই আরেকটা মাহফিল পাইছি, কোথায়? ফেনীতে। তো আমাকে বারবার বলছে, হুজুর একটা দাওয়াত রাখেন না মাদ্রাসায়। আমি বলছি না বাবা, আমার যাওয়া সম্ভব না, আমার মাদ্রাসা ব্যস্ততা আছে। তো আমি ওই মাদ্রাসায় গেছি ফেনী, যেখানে ওই আজিজুল হাফেজ আজিজুল রিমন যে যাকে চিনেন সে থাকে। বিশ্বাস করেন বাবা, আমি যখন গেছি, যাওয়ার পরে তার এই মাদ্রাসার পরিবেশ দেখে, তার এই সম্মান দেখে, তার এই ইজ্জত দেখে বিশ্বাস করেন আমার হাতিয়ার মানুষের কথা মনে পড়ছে। আহারে, হাতিয়ার মানুষরা কত বড় ভাগ্যবান! আজকে হাফেজ আজিজুল রিমন আজকে ওই এলাকার মধ্যে আজকে কত ইজ্জতওয়ালা, কত সম্মানওয়ালা, তারে অনেক মহাব্বত করে, যে মাদ্রাসা দিছে তারা মহব্বত করে, এলাকার মানুষ মহব্বত করে, আলেমরা মহব্বত করে। ওই ছেলেটা কোন গ্রামের? ওই ছেলেটা হাতিয়ার, ঠিক কিনা বলেন? আপনারা আশ্চর্য হয়ে যাবেন, তার এই সম্মান দেখে আমি অনেক খুশি হয়েছি। আমি হায়রে হাতিয়ার মানুষ ধন্য। এই যে আমাদের সামনে আজকে যে হাতিয়া ইসলামী ছাত্র কাফেলা সম্মানিত মানে সভাপতি, এই যে হাফেজ হাত তোলো, এই যে হাফেজ ইসমাইল রিমন আসো, এই যে হাফিজ ইসমাইল, বিশ্বাস করেন এই ইসমাইল আলহামদুলিল্লাহ আপনাদেরই সন্তান, এই হাতিয়া ইসলামী ছাত্র কাফেলা সম্মানিত সভাপতি আলহামদুলিল্লাহ যেখানে পড়াইতেছে ফেনীর মধ্যে অনেক সম্মানিত, অনেক সম্মানী। এই যে আপনাদের আরেক হাফেজ রাসেল, এই যে আলহামদুলিল্লাহ অনেক সম্মানিত, তার কোরআন তেলাওয়াত অনেক সুন্দর। আমাদের যেই হাফেজ আব্দুল্লাহ, যার বাড়িতে আমরা আসছি, এই আব্দুল্লাহ হলো আমাদের ধর্মপুর বাহরুল উলুম মাদ্রাসার প্রথম ছাত্র। আজকে বলো হুজুর, হুজুর আমি প্রথম ছাত্র, প্রথম ফরম, এখন ওইখানে শেষ করছি। এই এগুলা কাদের সন্তান? আপনাদের সন্তান। এই জন্য বাবা, এই যে এখানে যে সমস্ত ছাত্র আছে, আমি তো সবার নাম বলতে পারবো না, শুধু এতটুকু বলি, এক একটা ছাত্র এক এক এলাকার মধ্যে যায় দেখছি, আরে ধন্য আমরা, আজকে মেহনত করি, আজকে কষ্ট করি ছেলেদের জন্য, আজকে ছেলেরা হাফেজ হয়ে আলেম হয়ে আপনাদের এলাকাকে আলোকিত করে। সুবহানাল্লাহ বল।
বিশ্বাস করেন, এই যে এই ছেলেগুলো এক একটা ছেলে, আমি তো জানতাম না। যেমন এই যে আপনাদের এই হাফেজ আজিজুল ইসলাম রিমনের কথাই আমি বললাম, আমি গেছি, তার সম্মান দেখে, তার ইজ্জত দেখে আমার বুকটা ভরে গেছে। হায় রে, হাতিয়ার মানুষ ধন্য! হাফেজ আব্দুল্লাহ, হাফেজ ইসমাইল, হাফেজ রাসেল, এরকম ভাবে হাফেজ তাওহিদ, আরও এই এলাকার মধ্যে যারা হাতি ইসলামী যে ছাত্র কাফেলার সদস্য আছে, যারা দিছে, এক একটা ছেলে এই এলাকার জন্য অনেক বড় রত্ন, ঠিক কিনা বলেন? এগুলা কখন বোঝা যাবে বলেন? এক একটা আলেম এলাকার জন্য কত বড় নিয়ামত।